বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটি মারিফতের নিগূঢ় তত্ত্ব নিয়ে আলোচনা করব এবং মা ফাতেমাতুজ জোহরার গোপন সাধনা বিষয় নিয়ে আলোচনা করব, যা আহলে বায়াত পাক পাঞ্জাতনের নিগূঢ় তত্ত্ব, যা মাওলা আলীর নাহাজুল বালা কেতাব থেকে নেওয়া। তো আসুন সেই মারিফতের নিগূঢ় তত্ত্ব কি এবং মা ফাতেমাতুজ জোহরার গোপন তালিম কি, তা কিভাবে আমল করতে হয় তা জেনে নেওয়া যাক। মারিফতের গভীর তত্ত্ব যা রাসূল আলী, হাসান, হোসেন তাদের ভিতরে ছিল, তা সব মা ফাতেমাতুজ জোহরা তার ভিতর ছিল, যার কাছে আল্লাহর রাসূল ও আহলে বায়াত মাওলা আলী সকলেই সকল আমল বিষয় নিয়ে আলোচনা করেন এবং মা ফাতেমাতুজ জোহরা মারিফতের সকল তত্ত্ব জানতেন। তবে আগে জানতে হবে এই আমল করলে কি হবে। তার হাকিকত হচ্ছে আল্লাহর হাকিকতের গভীরে বা পাক পাঞ্জাতনের প্রবেশ করতে চাইলে আগে এই তালিম জানতে হবে, তবেই বুঝবেন মা ফাতেমাতুজ জোহরা কোন নূরের প্রকাশ। তিনি হলেন মাওলা আলীর অর্ধাঙ্গিনী মা ফাতেমাতুজ জোহরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔরসজাতক সন্তান মা ফাতেমাতুজ জোহরা এবং দুই ইমামের মা হচ্ছেন মা ফাতেমাতুজ জোহরা। আল্লাহ রাসূল যখন গভীর রাতে কোনো আমল করতেন তখন মা ফাতেমাতুজ জোহরা তিনার সাথে সহচর হিসেবে থাকতেন এবং মা ফাতেমাতুজ জোহরা আমল করতেন, যার কারণে মা ফাতেমা তার গর্ভে দুইজন ইমাম আসে। তার কারণ মা ফাতেমা রাসূল পাকের গোপন বা মারিফতের জ্ঞান অর্জন করতেন। একজন ইমাম আসেন আর একজন ইমাম আসেন মাওলা আলী তার গভীর রাতে যখন আমল করতেন তখন মা ফাতেমাতুজ জোহরা তা শ্রবণ করতেন এবং তা আমল করতেন এবং মা ফাতেমাতুজ জোহরার কালবে আল্লাহর পক্ষ হতে দুইটি নূর প্রবাহিত হয়। তাই মা ফাতেমাতুজ জোহরার সমস্ত মারিফতের গোড়া, যার কাছে আল্লাহর রাসূলের অগণিত আমল লুকায়িত আছে, যারা এই তালিম আমল করতে পারে তারা সমস্ত সাধনা সিদ্ধি লাভ করতে পারে। যার কথা এই জন্য বলা হয় মারিফত, অর্থাৎ মায়ের গভীর তত্ত্বকে মারিফত বলে, যা গুরু শিষ্যের মধ্যে সীমাবদ্ধ থাকে। তাই এই একটি আমল করলে আপনিও এরকম আল্লাহর নূর লাভ করতে পারবেন। আপনার স্ত্রীর গর্ভে কি সন্তান হয় না? আপনার মনের বাসনা পূর্ণ হয় না? আপনি কি কোনো কাজ পাচ্ছেন না? আপনি পারিবারিক কলহতে আছেন? আপনার ছেলে সন্তান আপনার কথা শুনছে না? ব্যবসায় লস খাচ্ছেন? তাহলে মা ফাতেমাতুজ জোহরার এই মারিফতের আমল করে দেখেন, ইনশাল্লাহ আল্লাহ সাথে সাথে রেজাল্ট পাবেন। তাই আল্লাহ মা ফাতেমাতুজ জোহরাকে পাক করে নিয়েছেন, যাতে আল্লাহর নূর তার ভিতরে প্রবাহিত হয় এবং তাকে আল্লাহই পবিত্র করে নিয়েছেন। সেই আধ্যাত্মিক শক্তি লাভ করতে চাইলে এই আমল করতে হবে, তবেই আপনি তা পরিবর্তন দেখতে পাবেন। তো আসুন, আমল কি, তা কিভাবে আয়ত্ত করতে হবে, তার সমস্ত কিছু, তার নিয়ম কি তা জেনে নেই। এই আমল সকলে আদায় করতে পারে না, এটি খুবই জরুরি। যারা এই সমস্ত সমস্যায় আছেন তাদের জন্য এই আমল যথেষ্ট। তো আসুন তা আমল করি। প্রথমে আপনাকে একজন মুর্শিদের কাছে বাইয়াত হতে হবে।
তবে আপনি উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত হতে পারবেন। এরপর আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা সাধনায় বসে একটি আসনের উপর বসে আমল করবেন। প্রথমে আমল করবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ নূরি মা ফাতেমাতুজ জোহরা ওয়া হাসান ওয়াল হুসেন ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নামের আমল করবেন। দেখবেন আপনার সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। এই আমল প্রতিটি মায়ের আমল করা খুবই জরুরি, কারণ এই আমল মায়েরা করলে তাদের সকল আশা আল্লাহ পূর্ণ করেন এবং যারা পারিবারিক সমস্যায় আছেন তারা এই আমল করবেন। এই আমল পাক পাঞ্জাতনের একটি আমল। এই আমল সঠিক নিয়মভাবে যে আমল করবে, যে আয়ত্ত করতে পারবে, তার ভিতরে আল্লাহর ইলহাম ও পাক পাঞ্জাতনের শক্তি লাভ করতে পারবেন। এই আমল সকলেই করতে পারে না। এই আমল শুধু পাক পাঞ্জাতনের অনুসারী শিয়ারা প্রতিদিন ফজর ওয়াক্ত এবং মাগরিব ওয়াক্ত তারা আমল করেন এবং সর্বদা এই আমল করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় এবং মনের যত বাসনা আছে তা এই আমলের মাধ্যমে পূর্ণ করে। তবে যারা সাধুগুরু তারা এই সাধনা শুধু মাগরিব ওয়াক্তে আমল করে। তবে আপনি যদি শুধু মাগরিব ওয়াক্ত আমল করতে চান তাহলে একাধারে একচল্লিশ দিন আমল করতে হবে এবং এটি কাজা করা যাবে না। তাহলে এই আমলে আপনার সকল আশা আল্লাহ পূর্ণ করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মা ফাতেমাতুজ জোহরার মারিফতের গোপন তালিম বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে বা এরকম আধ্যাত্মিক ও গভীর তত্ত্ব কিছু Video সবার আগে প্রতিদিন পেতে চান তাহলে নিয়মিত ভিডিওটি আপনার চ্যানেলে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।